হায় রে বিধাতা, এ তোমার কেমন বিচার! একটা সুস্থ সবল ছেলেকে তুমি এটা কি বানালে?
আচ্ছা দাদা, আপনি এই পাগলটাকে চেনেন? একে তো টাকা পয়সা খাবার দাবার দিলে কিচ্ছু নেয় না, শুধু একটা কাগজে কি একটা নাম দেয়।
হাত জোড় করে বলছি, দয়া করে ওকে পাগল বলবেন না।
সরি দাদা, মাফ করবেন, কিন্তু ও পাগল হলো কি করে?
সেটাই তো, আপনার কি আর কি দোষ? সবই ওর কপালের দোষ, ভগবানের অবিচার, সমাজের অবিচার আর মানুষের বেইমান।
তার মানে ঠিক বুঝলাম না।
মানে শুনবেন তাহলে শুনুন। ওর নাম সজল কুমার রায়। ও আমার বাড়ির ঠিক দুটো বাড়ি পরে থাকতো। ছেলেটা তুখার ছেলে, পড়াশোনা খুব ভালো, সব সময় বই নিয়ে পড়ে থাকে, প্রত্যেক ক্লাসে ফার্স্ট হতো। হঠাৎ কি হলো, কলেজে ভর্তি হলো। কলেজে পড়ার সময় একটা মেয়ের প্রেমে পড়ে গেল। মেয়েটাকে প্রচণ্ড ভালোবাসত। মেয়েটার নাম রূপা।
এ কি? এটা রূপা ফোন করলো? হ্যাঁ হ্যালো রূপা, আরে কি ব্যাপার, হঠাৎ এখন ফোন করলে যে?
কেন, আমি কি যখন তখন ফোন করতে পারি না?
আরে না না, তা বলিনি। আচ্ছা যাকগে, বলো কি জন্য ফোন করেছিলে?
হঠাৎ ইচ্ছে হলো তাই। এই তুমি কি করছো গো?
করব করছি, তুমি তো জানো কাল থেকে আমার প্রথম সেমিস্টারের পরীক্ষা শুরু।
এই শোনো না, আজ বিকালে আমার সাথে একটু দেখা করতে পারবে? দরকার আছে।
কিন্তু রূপা, কাল থেকে যে আমার পরীক্ষা শুরু। আচ্ছা পরীক্ষার পরে নয় আমরা দেখা করব।
ও, এখন আমার থেকে তোমার কাছে পরীক্ষাটা বড় হয়ে গেল। এই না তুমি আমায় ভালোবাসো। থাক ছাড়ো, আসতে হবে না।
এই দেখো আবার রাগ করছে।
আচ্ছা, তুমি কি চাও না আমি পরীক্ষায় ভালো ফল করি? হ্যাঁ? আরে না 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 না, তা বলিনি, খালি রাগ করে। আচ্ছা ঠিক আছে, বলো কোথায় দেখা করতে হবে?
সত্যি?
আরে হ্যাঁ বাবা হ্যাঁ, আমার রূপার কথা কি আমি অমান্য করতে পারি?
আমার সোনাটা। এই শোনো না, বলছি আমার জন্য হাজার পাঁচেক টাকা আনবে? খুব দরকার।
5,000 টাকা? মানে 5,000 টাকা?
খুব দরকার গো, পার্লারে যাব তো তাই। কি গো, আনবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আনবো আনবো।
সত্যি? আমার সোনাটা। তাহলে পার্কে দেখা হচ্ছে। হুম। এই টাকাটা এনো কি? হ্যাঁ।
রূপা নামের মেয়েটি সজলের কাছ থেকে যখন তখন পয়সা চাইছে, আজ 1000, কালকে 2000, কালকে পার্লারে যাবো অত, এইসব করতে করতে ওর নিজে যা জমি ছিল সব চলে যায়। তারপর একদিন হঠাৎ আমার কাছে এসে বলছে, রতনদা কিছু টাকা দেবে, আমার খুব টাকার দরকার। আমি বললাম কেন রে? না আমার খুব টাকার দরকার, তুমি দাও না আমার, আমি তোমার পরে শোধ করে দেবো। তোর টাকার দরকার তা আমাকে বল না। না বলা যাবে না।
রতনদা বলছি বাজারে যাচ্ছ?
হ্যাঁ, তুই বলবি?
মানে বলছিলাম কি, রতনদা আমায় কিছু টাকা ধার দেবে গো, খুব দরকার। সামনের মাসে আমি তোমাকে সব শোধ করে দেবো। হ্যাঁ, সামনের মাসে সব শোধ করে দেবো। তুমি জানো আমি একটা দোকানে কাজ পেয়েছি।
না দিলাম, কিন্তু তুই কাজে ঢুকলে পড়াশোনা করবি কখন? তোর সামনে পরীক্ষা।
কি করবো বলো রতনদা, রোজগার না করলে খাবো কি? তুমি তো জানো এই পৃথিবীতে আমার আর কেউ নেই। কোনো মতে কষ্ট করে নিজের পড়াশোনাটা চালাচ্ছি। তোমরা পাশে না থাকলে হয়তো সেটাও পারতাম না।
দূর বোকা ছেলে, এসব কথা মুখেও আনবি না। আনে।
কি বলে যে তোমায় ধন্যবাদ দেবো রতনদা, তুমি যে আমার উপকার করলে না। আচ্ছা আমি আসি রতনদা, আমি আসি। হ্যাঁ আমি এখন আসি, আসি, ধন্যবাদ।
একদিন হঠাৎ এলো আমার কাছে, সজল এইভাবে আমার থেকে টাকা নিত আর রূপাকে দিত। সজল যাকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসত সেই রূপা একদিন ওর হঠাৎ দেখছে ও বন্ধু বান্ধবদের সাথে ইয়ার্কি ঠাট্টা করছে। ঠিক তখনই, আপনি বিশ্বাস করবেন না, মেয়েটাকে জানের থেকে বেশি ভালোবাসত।
আরে তোরা যা খাবি খা না, টাকা তো আমি দেব।
হ্যাঁ রে রূপা, তুই এত টাকা পাস কোথা থেকে?
কোথা থেকে আবার? আমার সোনার ডিম পাড়া মুরগি আছে রে।
তার মানে?
তার মানে কি, ওই যে সজল আমার প্রেমে পুরো পাগল, একটু ভালোবাসার ভান করলেই হাতে হাজার হাজার টাকা আসে।
তার মানে তুই সজলকে ভালোবাসিস না?
পাগল নাকি? ওই বাপ মা মরা হাদারামটাকে দেখলাম আমার প্রেমে পাগল, ব্যাস সুযোগটা কাজে লাগিয়ে দিলাম।
রূপা!
ওকে সজল, তুমি এখানে?
বেইমান, এই ছিল তোমার ভালোবাসা?
সজল, আমি তোমাকে সত্যি।
থাক, ওই ভালোবাসার নাম মুখে আনবে না তুমি। তুমি কি ভেবেছো আমি তোমার কোনো কথা শুনতে পাইনি? আমি আড়াল থেকে তোমার সব কথা শুনেছি। ছি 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 ছি। আজ থেকে তুমি আমার যত টাকা নিয়েছো গুনে গুনে সব টাকা তোমাকে ফেরত দিতে হবে এখনই।
এই ভিখারি বাচ্চা, আমাদের থেকে টাকা নিয়েছিস? এর কোনো প্রমাণ আছে?
তার মানে এই যে বন্ধু বান্ধবদের নিয়ে টাকা নিয়ে ফুর্তি করছো, এগুলো কার টাকায়?
আমার বাবার টাকায়, বুঝলি? আমার বাবার টাকায়। তুই ভাবলি কি করে তোর মতন একটা ব্যাকডেটেড ছেলেকে আমি ভালোবাসবো?
তার মানে এই নাকি আমাদের সম্পর্ক? এতদিন ধরে ফোনে, পার্কে এত সব কথা ভালোবাসার, হ্যাঁ সব মিথ্যে অভিনয়।
হ্যাঁ হ্যাঁ, অভিনয়, আর কিছু?
এমনটা তুমি করতে পারলে রূপা, করতে পারলে? আমি তো তোমাকে আমার প্রাণের চেয়েও বেশি ভালোবাসতাম রূপা, প্রাণের চেয়েও বেশি ভালোবাসতাম। এই তার প্রতিদান রূপা? তোমায় না পেলে আমি যে পাগল হয়ে যাবো রূপা, পাগল হয়ে যাবো।
পাগল হবি না মরে যাবি সেটা তোর ব্যাপার, আমার কিচ্ছু যায় আসে না। এই চল তো, আমাকে আবার ওর সাথে দেখা করতে হবে, আয়।
রূপা, দাদা, ও দাদা, দাদা, ও ও ও মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বলছে দাদা, দাদা, ও মিথ্যা কথা বলছে। আমার রূপা, আমার রূপা, আমার রূপা, আমার রূপা, ও মিথ্যা কথা বলে না, এখন মিথ্যা কথা বলতে পারে না। ও ফিরে আসবে জানেন দাদা, ফিরে আসবে। আমি দাদা, ও কিন্তু ফিরে আসবে, হ্যাঁ, ফিরে আসবে। আমি বলছি ও ফিরে আসবে, আমি বলছি ফিরে আসবে, হ্যাঁ, ফিরে আসবে। আমি আসি, আসি, আমার রূপা, রূপা আছে, হ্যাঁ, আসি।
আঘাত সে সহ্য করতে পারলো না। রূপা নামের ওই বেইমান মেয়েটার আশা করতে করতে লাস্টে পাগল হয়ে গেল। আপনি জেনে রাখুন, আপনাকে বলছি, উপরওয়ালা বলে কিছু আছে, ওর একদিন বিচার হবেই। সজলকে আমি সুস্থ করব, যত টাকা লাগুক আমি সুস্থ করব। আমি আপনাকে কথা দিয়ে ফেললাম। আর ও সুস্থ হয়ে সবাইকে দেখিয়ে দেবে ও কত বড় একজন প্রতিষ্ঠিত ছেলে হয়। আপনাকে আমি বলে রাখলাম, ওকে আমি ভালো করবোই, আমি কথা দিলাম।